এখন কোন ভাইদেরকে নামাজের দাওয়াত দিলে বলে, হুজুর এখনো সময় বাকি আছে, আমার জীবনের এখনো 40 বছর হায়াতের জিন্দিগিতে বেঁচে আছি, এখনো বিবাহ বন্ধ করি নাই, আমার বয়সের সময় তো এখনো বেশি আছে। আপনারা তাকায় দেখেন, যেই লোকটা এখানে দাঁড়ায় দাঁড়ায় আজান দিত, সেই লোকটাকে দুনিয়া আছে? আছে দুনিয়ায়? আমার সামনে তারা খুতবার মধ্যে আজান দিত, তার খুতবার আজান শুনে আমি খুতবা দিতাম। এই লোকটা যে এই বয়সে দুনিয়াতে বিদায় নয়, কে বলতে পারে লোকটা আজকে আজান দিতে পারবে না? ও মুসলমান, একটু তাকায় দেখেন, তার রেখে যাওয়া মাইকটা এখনো আছে কি নাই? তার আজান দেওয়ার মাইক পিসটা এখনো আছে, স্ট্যান্ডটা এখনো আছে, জায়গাটুকু এখনো, তার যায় নামাজটা এখনো পড়ে আছে। ওই তাকায় দেখেন বাহিরে গাছটাতে, পেঁপের গাছটা তিনি নিজ হাতে লাগাই গিয়েছেন। বারবার বলছেন হুজুর, বারবার বলছিলেন হুজুর পেঁপের গাছটা নিজ হাতে লাগাইছি, আবার আর একটা গাছ সেখানে লাগাইছে, কত যত্ন করেছে। তিনি যে এইভাবে আমাদেরকে এতিম বানায় চলে যাবেন, আমার সঙ্গে তার সঙ্গটা বেশি হয়েছিল, মহব্বতটা বেশি ছিল। একদিন এখানে না দেখলে আবার বাড়ির মধ্যে ফোন দিত, আমার মা ধরতো, বলতো হুজুর কোথায় গেছে, 2 দিন যাবৎ তাকে দেখতে পারি না। তাকে লাশটা দাফন করার পর বাড়ির মধ্যে কি একটা চিন্তা হলো, লোকটার নাম্বার 2টা এখন আমার ফোনের মধ্যে সেভ করা আছে, কিন্তু নাম্বার থেকে কি হবে, কিয়ামত পর্যন্ত লোকটার কণ্ঠ আর দুনিয়ায় পাওয়া যাবে না, যাবে কি? তিনি আবার বারবার এই মসজিদের সামনে আমার একটা কথা বলছিল চোখের পানি ছেড়ে দিয়া, যে হুজুর সবাই বলে আমার তো ক্যান্সার হয়ে গেছে, ডাক্তার কিন্তু আমাকে বললো না ক্যান্সারের কথা। এই সামনের মধ্যে দাঁড়ায়া তিনি বারবার বলতে, হুজুর আমার তো মৌত হয়ে যাবে, এটা আমার কিন্তু টেনশন না, চিন্তার কোনো কারণ না, আমার মনের মধ্যে একটা ভয় হইতেছে, আপনি তো নিজে আমায় কোরআন শিক্ষা দিলেন, আমাদের মধ্যে নিয়ে আসলেন, আমার বাকি জিন্দিগি তো বেনামাজের মধ্যে কাটায় গিয়েছে, আমি অনেক জায়গায় অনেক জিনিস করে ফেলি, নামাজটা পড়তে আসি নাই, সামান্য 2টা 2.5টা 3টা বছর ইবাদত করতে সময় পাইছি, যদি আমার এইভাবে মৌত হয়ে যায়, মৌত যদি আল্লাহ দিয়ে দেয়, জান টাল দিয়ে আমাকে বাহির করে ফেলে, আমার ওই পরকালে হিসাবটা কি হয়ে যায়, আমার এটাই ভয় লাগতেছে। আল্লাহ আল্লাহর কসম করে বলতেছে, দানবাগ সামনে বারবার চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছিল। আমিও কিন্তু চিন্তা করি লোকটা চলে যাবে। পরশু দিন যখন তিনি তার মৌত হয়ে যাবে, আমাকে ফোন দিল তার স্ত্রী, বলতে ভাইদিন একটু আসেন, আজকে অবস্থা কিন্তু ভালো না। আমি ঘরের মধ্যে ঢুকে দেখি লোকটা এখনো পানি খাইতেছে, পানিগুলো গিলতেছে। আমার তো মনে হয় না লোকটা এই মুহূর্তে চলে যাবে। পানি খাইতেছে, পানি খাইতেছে, নিঃশ্বাস ছাড়তেছে, আমার দিকে বলতেছেন। যখন বললেন যে ইমাম সাহেব হুজুর আসছে, ভাইজান আসছে, তিনি চোখটা আমার দিকে তাকায় আর দুইটা চোখের পানি মনে হয় ছেড়ে দেবে, কথা কিন্তু বলতে পারে না।
আমি তখন তার স্ত্রীকে সাড়ায় দিয়ে পাশের মধ্যে ডান হাতটা ধরে, ডান হাতটা এবার ধরে দুইটা সূরা আয়াত যখন পরে মাথার মধ্যে ফুঁক দিয়েছিলাম, আমি খেয়াল করে দেখছি 5 মিনিটের ভিতরে চেহারাটা পরিবর্তন হয়ে গেল। আসমানের দিকে, ঘরের উপর দিকে কেমন যেন থির করে তাকায় দেয়, মুখটা হা মেলে। কখন জানটা বাহির হয়েছে আমি নিজেও বলতে পারি না। বারবার ডাক্তারকে বলতেছি যে মনে হয় লাশটা কি হয় নাই, এখনো লোকটা মনে হয় বেঁচে আছে। ভাইজানকে বলছি আপনি ভালো করে দেখেন, মনে হয় লোকটা মারা যায় না, কারণ আমি হাতটা এখনো ধরে আছি। কিন্তু আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আইনামা তাকুন ইদরিকুমুল মাউত, মৃত্যু যেখানে চলে আসবে ইমাম বুঝবে না, মুয়াজ্জিন বুঝবে না, মুসল্লি বুঝবে না, বাবা বুঝবে না, সন্তান বুঝবে না। একবার চলে আসলে আপনাকে না নেওয়া পর্যন্ত কোনোদিন আজরাইল ফিরবে না। যদি মৌত হয়ে যায় মুসলমান, আপনার পায়ে হাত ধরে বলি, আপনি একটু খেয়াল করেন এই অবস্থা আপনার জানটা বাইর হইতে আপনি জান্নাতি হতেন না জাহান্নামী হতেন বলা যাবে না। এখন যদি আমি জিজ্ঞেস করি যে আমার যদি এই জায়গা আমার মৌতটা হতো, আরেকজনকার হতো, দুনিয়া যে পাপ করছি বা করি নাই, নিজে ভাবা যাবে না যে আমি জান্নাতি না জাহান্নামী যাবে। তা পরিবর্তন হই না কেন? কিসে আশায় পরিবর্তন হয়নি? কিসে আশায় মসজিদমুখী হইতেছে না? কিসে আশায় আল্লাহর গোলামি করতেছে না? কোন ধোকায়? আল্লাহ তো বারবার বলতেছে আলহা কুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির। লোকগুলো দুনিয়া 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 করতে করতে কবরে চলে আসবে, তারপর লোকগুলো আকাঙ্ক্ষা দুনিয়ার জমিনে শেষ হবে না। এই জন্য সকলের কাছে অনুরোধ করি, আসেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর গোলামি করি, আল্লাহর দাসত্ব করি। মসজিদ বানাইছি কত সুন্দর, আরো সুন্দর হবে যদি কাজ করি, এত সৌন্দর্য হবে। সব থেকে বড় সৌন্দর্য হবে যদি আমরা কাতারে কাতার বন্দি হয়, প্রতিটা কাতার ভর ভর করে পড়ে নামাজ পড়ি, ভালো লাগবে না? এটা তখনই আমাদের মুয়াজ্জিন হুজুর আমাদেরকে ছেড়ে চলে গেল, সব পরে আছে, তিনি চলে গেছেন, আমাকেও যাইতে হবে। আমার সামনে মুয়াজ্জিন এলো, আমার সামনে আবার চলে গেল। তার মানে আমিও তো নিজেকে বলি আমার জীবনে বাকি হায়াতটুকু আমার জন্য বোনাস, বোনাস না? এই জন্য একটাই শিক্ষা, এখান থেকে পরিবর্তন, এইখান থেকে শিক্ষা নেওয়া দরকার আছে কি নাই? শিক্ষাটা কেমন হবে? আল্লাহ যা কিছু হুকুম হাকাম করছে এগুলো দুনিয়ার জমিনে মানা দরকার আছে কি নাই? আজকে আপনার সন্তান, আপনার স্ত্রীর জন্য নামাজটা আপনার সুযোগ পাইতেছে। অনেক মানুষকে নামাজের কথা বললে, হুজুর পরের বাড়িতে কাজ করি, মানুষের কাজ করি, সারাটা দিন কাজ করা লাগে, দিন শেষে হাজিরা দেয়, এটা নিয়ে আবার সন্তান খাওয়াইতে হয়, স্ত্রীদের খাওয়াইতে হয়, এটা দিয়ে বাজার করতে হয়, চিকিৎসা করতে হয়। আপনি এই অবস্থায় মারা যান তো আপনার সন্তান না খেয়ে থাকে নাকি? থাকবে না খেয়ে?
বস্ত্রহীনভাবে কি উলঙ্গ অবস্থা আমার সন্তান বেড়াবে? রিজিকের ব্যবস্থা করে দেখে। আপনি আপনার পরিবারের মধ্যে আপনি কর্তা হয়ে আপনি 10 লক্ষ টাকা চুরি করে নিয়ে যা আপনার সন্তানদের খাওয়াবেন, খাওয়ানোর পর রাতের অন্ধকারে নিজের বিবিকে ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, আমার সন্তান 5টা, তুমি সহকারে পরিবার সদস্য 6 জন, আমি সহকারে 7 জন, এই 7 জন আমরা চুরি করে তো আমি একাই চুরি করে আনছি, তোমরা আমরা সবাই যে একসঙ্গে খাইলাম। বিবি একটা সত্যি কথা বলো, এই চুরিটা করার কারণে যে গুণাগুলো হয়েছে এই গুণাগুলো তুমি নিবে? স্ত্রী কি বলবে?
আমরা কেন?
কিয়ামত পর্যন্ত হায়াত দিল আমি তোমার গুনাহ নেব না। তুমি আমাকে যখন বিবাহ করেছিলে তোমার উপর খাওয়া দাওয়াটা তোমার জন্য ফরজ হয়ে গেছে। তুমি চোর করো, ডাকাতি করো, যে পন্থা অবলম্বন করো না কেন, খাবার দিতে হবে, কিন্তু গুনার ভাগ নেওয়া লাগবে। এই আইন কোনোদিন বাংলাদেশে। তাহলে আপনি সেখানে সে অন্ধকার জগতে একটা চোখটা বন্ধ করে ভাবতে পারেন, মহব্বতের স্ত্রী, মহব্বত সন্তানের জন্য চুরি করলাম, দুনিয়ার জমিনে বলে গুনাহ নেব না, এর দ্বারা কি কিয়ামতের দিন কোনো উপকার আসবে? এই জন্য সেই লোকগুলো দুনিয়ার মহব্বত বাদ দিয়ে মহব্বত করতে হবে কার জন্য? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝা, আমল করা তৌফিক দান করে। সবাই বলে আল্লাহুম্মা আমিন।